ডক্টর ইউনুস সরকারের বিরুদ্ধে জামাত ইসলামী ও চর্মনায়ের নাটকীয় অবস্থা এখন থেকে রাজনীতির নতুন হিসাব নিকাশ শুরু আসলে নাটকীয় বলছে এ কারণে জামাত এবং চর্মনাই একসময় ইউনুসের প্রধান শক্তি ছিল ইউনুসের বিরুদ্ধে কেউ কোনো কথা বললে এমনকি বিএনপি নেতারা গালাগালি করতো সালাউদ্দিনরা নানানভাবে ইউনুসকে মানসিকভাবে টর্চার করত তখন জামাত চর্মনায় ঢাল হয়ে দাঁড়াতো ইউনুসকে মানসিক শক্তি দিত ইউনুসকে আমির জামাত ফোন দিতেন গভীর রাতে আপনি টেনশন করবেন না আমরা আছি এই আপনার সাথে আছে ফোন গভীর রাতে মিটিং বসাতেন যে না ইউনুস চিন্তা নাই মিটিং বসিয়ে জানিয়ে দিতেন যে আমরা বসেছি আপনি থাকুন আপনার পাশে আমরা আছি আপনাকে কেউ কিছু করতে পারবে না সেই ইউনুস সরকারের বিরুদ্ধে জামাত চর্মনে অবস্থান নিয়েছে এটাই নাটকীয় রাজনীতি এমনই আমি যে যে কথাটা বলি মাঝে মাঝে রাজনীতি গৌরবময় অনিশ্চয়তার খেলা রাজনীতি রং বদলায় রাজনীতি যেকোনো সময় যে এটাই হয়েছে এখন ইউনু সরকার অকাল মৃত্যু হয়েছে এই কথা বলছে জামাত চর্মনাই এবং ইউনুস সরকারের উপর অচেনা জিন সওয়ার হয়েছে কথা বলছেন পীর সাহেব কে টিকিয়ে রাখতে বা মনোবল দিতে রাত একটা দুইটার সময়ও মিটিং করেছেন প্রফেসর করিম তিনি বলছেন এখন এই সরকারের উপর অচেনা জিন ভর করেছে সওয়ার করেছে কারণ এটার অর্থটা কি এটার অর্থ হচ্ছে যে অনু সরকারের বিরুদ্ধে আনুষ্ঠানিক ভাবে জামাত চর্মায় অবস্থান নিল যেহেতু এর আগেও বলেছে যে লন্ডন বৈঠকের পর থেকেই

এই সরকার কোন একটা বিদেশি গোষ্ঠীর দালালে পরিণত হয়েছে এই সরকার অদৃশ্য শক্তির জিন কিন্তু দেখা যায় না অদৃশ্য অদৃশ্য শক্তির কথায় ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন করেছে চাপের কাছে নতি স্বীকার করেছে বাধ্য হয়ে করেছে এটা ফরহাদ মাজারও বলেছে এখন অচেনা জিন কে যে সরকার উপর ভর করেছে এই অচেনা জিন হতে পারে ভারত এই অচেনা জেন হতে পারে ভারত বিএনপি যেটা খালি চোখে আপনার দেখবো না জিনের এটা কিন্তু কোরআনের কথা জিনের রূপ কখনো মানুষ দেখতে পারবে না কিন্তু জিনের আপনার যে আমরা অনেক সময় আমি আপনি জিন দেখেন জিন ভূত ওই খারাপ জিনকে ভূত বলেন আর মহিলা জিনকে কে বলেন কিন্তু মূল হচ্ছে জিন জিন্নাত জিন এবং জিন্নাত আমরা যা দেখি এটা হচ্ছে তাদের আহ একটা ধারণ করার রূপ যেমন কখনো কালো কুকুর কালো বিড়াল কখনো লেসকাটা সাপ এইসব রূপ ধারণ করে জিন আমরা দেখি ওই ধারণ করার রূপ অথবা মানুষের রূপ আমার রূপ আপনার রূপ এটাও ধারণ করতে পারে জীবিত মানুষ মৃত্যু মানুষের রূপ ধারণ করতে পারে যে কোনো পশু পাখির রূপ ধারণ করতে পারে তো এটা হচ্ছে জিনের আহ হিসাব এখন এই ইউনুস সরকার যে ইউনুস সরকারকে আমরা দেখি ওটা হচ্ছে জিনের একটা রূপ আসলে আসল জিনিসটা আমরা দেখি না তাহলে আসল জিনিসটা কি আসল জিনিসটা তেমন জিনের হুকুম যেরকম আসল জিনিস এতটা ভয়ানক যে মানুষ দেখলে ওটা সহ্য করতে পারবে না যার ফলে আল্লাহ বলেছেন যে মানুষের চোখ দিয়ে কখনো জিন দেখতে পারবে না জিনে অরিজিনাল রূপ দেখতে পারবে না ঠিক তো মা আমাদের চোখ দিয়ে স্বাভাবিকভাবে আমি আপনি ইউনুস সরকারের বর্তমান অরিজিনাল রূপ কারা চালায় দেখতে না এই সরকার ইউনুস সরকার চালায় না ইউনুস চালায় না এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন এটা ইউনুস নেয়নি এটা জিন নিয়েছে আমরা দেখছি ইউনুস আসলে ওটা একটা জিন সে জিন হচ্ছে বিএনপি ভারত ডিজিএফআ মিক্সড এবং আরো বিভিন্ন বিদেশি সংস্থা আছে এটা এখানে জনগণনা কিংবা জনগণের সরকারনা না এটা হচ্ছে পীর সাহেব বক্তব্যের সার কথা আর অচেনা জিন সওয়ার হয়েছে এই কথার মাধ্যমে সরকারের বিরুদ্ধে চর্মনার জোরালো অবস্থান জানিয়ে দেওয়া হয়েছে যে আমরা আপনাদেরকে মনে করি ফেক আসলে জিন চালায় আপনাদের কারো উপর যদি জিন ভূত আসর করে দেখেন না সে কথা বলে জিনকে কবিরাজ বা হুজুর যদি জিজ্ঞেস হয় তুই কোথা থেকে আসছ কোন জায়গা থেকে এর উপর আসছো কবে আসছো তো নাম কি বাড়ি কোথায় তোরা কতজন দেখেছেন না আপনি অনেকে জানেন আমি নিজে জিন বা এগুলোর অভিজ্ঞতা আছে আমি নিজে গুলো এই কাজ কম বেশি করতাম বা করি শখের বর্ষ তো কিংবা এই বিষয়ে আমার এলেম আছে আমি ইংল্যান্ডে বিষয়ে একটা কোর্স করেছি এক শায়কের কাছ থেকে পাকিস্তান তিনি শিখিয়েছেন আমাকে যে এভাবে এভাবে জিন ছাড়াতে হয় জিনকে শিক্ষা দিতে হয় ইত্যাদি ইত্যাদি তখন যার উপর ভর করে কথাটা বলে কিন্তু সে জিন কিন্তু তার ভাষায় কথা বলে না যার উপর জিন আসবে কথা বলে সে ওরকম কথা সিদ্ধান্ত আমরা এনু সরকারের মুখ থেকে শুনতে পাই আসলে সিদ্ধান্তগুলো আসলে পাঠ করছেন বা বলছেন জিন এখন জামাত তো কিন্তু এইভাবেই বলছে এই সরকার আর জনগণের সরকার নেই এই সরকার এখন অন্য কিছু সরকার হয়ে গেছে অন্তর্বর্তী সরকারের কার্যক্রমে জন ঘাটতি দেখা দিয়েছে বলে অভিযুক্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাল করিম বলেছেন সরকারের আচরণ দেখে মনে হয় তাদের উপর কোনো অচেনা জিন সাওয়ার হয়েছে এই অচেনা প্রভাবের কারণে জাতির প্রত্যাশা পূরণ হচ্ছে না এবং জনগণের ভেতরে সংখ্যা বাড়ছে এখন রুকিয়া সরিয়া করে যদি এ জিন সারানো যায় ইউনুস সরকারকে জিন মুক্ত করা যায় পিওর ইউনুসকেই রাখা যায় তাহলে জাতির মুক্তি সম্ভব আর এই জিন যদি থেকে যায় আপনি যদি রুকিয়া শরিয়া করতে না পারেন তাহলে আপনার কপালে বিপদ আছে এই জিন সহই আপনার সারা জীবন যাবে এখন এখানে আহ রুকিয়া সরিয়াটা কি রুকিয়া শরিয়া হচ্ছে জামাত চর্মনে এনসিপির রাজপথের চূড়ান্ত আন্দোলন আর একটা বিপ্লব যার মধ্য দিয়ে আমরা জিন ছাড়াবো। আর জিন চলে গিয়েছে নতুন সংবিধান হবে হবে সংস্কার এবং স্থানীয় সরকার নির্বাচন হবে তারপরে পরিবেশ পরিস্থিতি টেস্ট করে ধাপে ধাপে আমরা ঐক্যমতের ভিত্তিতে জাতীয় নির্বাচনের দিকে যাব ওইটাই হবে রুকিয়া সরিয়া এবং তার আফটার ম্যাথ আউটকাম যে না রুকিয়া সরিয়া কার্যকর হয়েছে রেজাউল করিম বলেন অন্তর্বর্তী সরকারের উপর দায়িত্ব ছিল তিনটি বড় প্রতিশ্রুতি সংস্কার দৃশ্যমান বিচার এবং সুষ্ঠু জাতীয় নির্বাচন আয়োজন কিন্তু সংস্কারের বাস্তব চিত্র আমরা দেখতে পাচ্ছি না বিচার ও দৃশ্যমান না এটি জনগণের সঙ্গে প্রতারণা ছাড়ার কিছুই নয় জনগণের সঙ্গে প্রতারণা করছে জিন তো প্রচারণা করবি প্রতারণা করবি অতএব দর্শক কথা ক্লিয়ার রুকিয়া সরিয়া করতে হবে রাজপথে চূড়ান্ত আন্দোলনের মাধ্যমে জিন সারাতে হবে